হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো এখন সময় হচ্ছে দুপুরবেলা, তো আমার জন্য হচ্ছে সকালবেলা। আর সকালবেলা কথাটা বলার কারণ হচ্ছে প্রতিদিনই আমাদের রাত্রে একটু জেগে থাকতে হয়, কারণ ছোট বাবুটা রাত্রিবেলা ঘুমায় না, ও সারা রাতে জেগে থাকে। তো ছোট মানুষ যেহেতু একা একা জেগে থাকবে, তার বাচ্চা যদি পাশে যদি কান্নাকাটি করে বা খেলাধুলা করে, তো ওই সময় তার ঘুমানো যায় না। তো ওর জন্য বা ওর বাবাও ঘুমাতে পারে না, আর আমরা কেউই ঘুমাতে পারি না। এই জন্য প্রতিদিনই ঘুমাতে ঘুমাতে একটু লেট হয়ে যায়, তাই ঘুম থেকে উঠতেও দুপুরবেলা হয়ে যায়। আর দুপুরবেলার কারণ হচ্ছে যেহেতু ওর বাবা কয়েকদিন ধরে সকালবেলা ডিউটিতে যায় না, আর ডিউটিতে সকালবেলা না যাওয়ার কারণ হচ্ছে ইদানিং এত গরম পড়তেছিল, তো এই জন্য ওর বাবা প্রতিদিনই দুপুরবেলায় ডিউটিতে যায়। তো দুপুরবেলার আমার ভারী কোনো রান্না বান্না করা লাগে না, যেহেতু ও কোনো ভারী কোনো খাবার খেয়ে কাজে যায় না। ও নাকি ভারী খাবার কোনো খেয়ে কাজে গেলে কাজ করতে অসুবিধা হয়, তো এই জন্য ও হালকা পাতলা কিছু নাস্তা খেয়ে যায়। তো আজকে সকালের নাস্তায় ছিল রুটি, ডিম ভাজি আর দুধ চা। তো এটা দিয়ে আমাদের সকালের নাস্তার কাজ সেরে নিয়েছি। তো নাস্তা খেয়ে ওর বাবা ডিউটিতে চলে গেছে, তারপর এদিক দিয়ে বাবুকে খাইয়ে রান্নাঘরে চলে এসেছি। তো এখানে আমার প্লেট বাটিগুলো ধোয়া শেষ, আর এই তো প্লেট বাটিগুলো আমি গুছিয়ে নিয়েছি। তো আজকে আর দুপুরবেলা রান্নার ঝামেলা নেই, কারণ হচ্ছে কালকে রাত্রে লাউ দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করেছিলাম। তো ওইখান থেকে অনেকগুলো তরকারি আছে, তো ওগুলা দিয়ে আমাদের দুপুরবেলা চলে যাবে। আর সাথে কিছু এখন ভাত রান্না করে নিয়েছি। আর এই তো এদিকে আমার প্লেট বাটিগুলা ধোয়া শেষ, তারপর এখানে ভাত রান্না করেছিলাম, তো ভাত মার গেলে নিয়েছি। আর এই তো এখানে হলুদ এই বাটিটা দেখছেন, তো এটা ছিল, এটা করে চিকেন এনেছিল, তো ওই বক্সটা আমি রেখে দিয়েছি, যেহেতু প্লেট বাটি ধোয়ার সময় কিছু ভাত, তারপর মাছের কাঁটা, তো ওসবে রাখার জন্য আমি এটা রেখেছি। আর যেহেতু জিনিসটা অনেক মজবুত ছিল, আর যেহেতু এটাতে আমি ময়লা ফেলবো, তো আর ভালো একটা বক্স রাখার কি প্রয়োজন আছে, আর এটা তো ফেলেই দেব। আর এই তো এদিক দিয়ে আমি আমার চুলাটাকে সাবান দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। আর আমি প্রতিদিনই রান্না করার পর আমি চুলা, তারপর চুলার আশপাশ আমি সাবান দিয়ে মেজে নিই। তো এই তো আমি চুলাটা পরিষ্কার করে নিয়েছি।
তো আজকে দুপুরবেলাও রান্নার ঝামেলা নেই, তো এই জন্য আর যেহেতু রান্না করব না, তো এই জন্য পুরা রান্নাঘরটাই পরিষ্কার করে ফেলবো। আর আজকে ওর বাবা বলেছে যে রাত্রে বাহিরে খাবে, তাই এই জন্য দুপুরবেলা রান্না বান্না করলাম না, যেটুকু তরকারি আছে অতটুকু আমাদের হয়ে যাবে। তো এদিক দিয়ে তো আমার প্লেট বাটি ধোয়া শেষ, তারপর চুলাটাও মোছা শেষ। আর এই তো আমি এখন একটু লিকুইড দিয়ে ঘরটা মুছে নেব। আর আমি প্রতিদিনই কি করি, একটু ঘর মোছার সময় একটু লিকুইড দিয়ে নেই রান্নাঘরে, কারণ হচ্ছে রান্না করার সময় যে একটা তেল চিটচিটে ভাব হয় বা ময়লা হয়, তো ওই চিটচিটে ভাবটা চলে যায়। তো এখন আমি এই তো ঘরটা মুছে নিচ্ছি। আর প্রতিদিন আমার এই অল্প একটু জায়গায় মুছতে হয়, কারণ হচ্ছে পুরা ঘরে তো কার্পেট বিছানো, আর রান্নাঘরে কার্পেট বিছানো হয়নি, কারণ যেহেতু এখানে রান্না বান্না করি একটা তেল চিটচিটে ভাব আছে বা একটু কাটাকাটি করি, তো ওগুলো পরিষ্কার করতেও কষ্ট হবে, তো এই জন্য এখানে আর কার্পেট বিছাইনি। আর এই তো আমার রান্নাঘর পরিষ্কার করা শেষ। তারপরে এই তো এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তারপর এখানে এখন বাবুকে একটু খাওয়া দাওয়া করিয়ে নেব, কারণ ওর বাবা এখন ডিউটি থেকে চলে আসবে।
আর এই তো ওর বাবা ডিউটি থেকে চলে এসেছে। তো ডিউটি থেকে আসার পর আমরা সবাই মিলে কিছুক্ষণ রেস্ট নিয়ে গল্প করলাম। তো গল্প করে সবাই মিলে রেডি হয়ে এখন বাইরে বেরিয়ে পড়েছি। আর এখন সময় হচ্ছে রাত 9:30। তো আমরা একটু ইচ্ছে করে দেরিতে বেরিয়ে পড়েছি, কারণ হচ্ছে আমরা যেহেতু রাত্রের খাবারটা খাবো, আজকে যেহেতু রাতের খাবারটা বাইরে খাবো, এই জন্য আমরা একটু দেরিতে বেরিয়েছি।
আর এই তো আমরা এখন এসে পড়েছি রোমাতে। তো এখানকার আমাদের এই দাম্মাম এরিয়ার ভিতরে এই হোটেলটাই অনেক নাম করা, আর এখানকার খাবার খেতেও খুবই মানসম্মত, তো এই জন্য এখানে আমরা সব সময় খেতে আসি। আর এই তো প্রথমে আমাদেরকে দেওয়া হয়েছে স্যুপ, তারপরে সালাদ আর মেয়োনিজ। আর এই স্যুপটা খেতে খুবই টেস্ট। আর এই যে দেখছেন মরিচের আচার, তো এই মরিচের আচারটা ছিল টক টক, আর এটা খেতে খুবই দারুণ লেগেছিল। তো এই আচারটা খেতে একটু ঝাল লাগে না আর খুবই টেস্ট। তো এই তো আমরা আচারটা দিয়ে স্যুপটা খেয়ে নিচ্ছি। তারপর আমাদের জন্য আলফাহাম নিয়ে আসবে। তো এখানে আমার মেয়ে সালাদটা খাচ্ছে, আর সালাদটা হচ্ছে এখানে বাঁধাকপি, তারপর গাজর, শসা, লেবু, লেটুস পাতা। তো আমরা বাড়িতে কখনোই বাঁধাকপি এরকম কাঁচা খাইনি, কিন্তু এখানে এসে তো খেয়ে দেখি খুবই টেস্ট লাগে। আর এই তো এখানে আমাদের জন্য আলফাহাম আনা হয়েছে, আর এর সাথে রুটি, তারপর মেয়োনিজ, বিভিন্ন ধরনের মেয়োনিজ দেওয়া হয়েছে। আর এখানে কিছু ড্রিঙ্ক নেওয়া হয়েছে। তো এই তো সাথে দেওয়া হয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, আর বাবুর জন্য নেওয়া হয়েছে শুকনা শর্মা। তো ও আবার এটা খেতে একটু পছন্দ করে, ও চস মাখানোটা খেতে পছন্দ করে না, তো ওই জন্য শুকনা শর্মাটা নেওয়া হয়েছে।
আর এই তো এখানে বাবুকে একটু শর্মা প্লেটে করে দিয়ে দিয়েছে, আর অনেক মজা করে খাচ্ছে। তো ওর এটা খুবই পছন্দের খাবার, আর আমার অনেক পছন্দের খাবার, যেহেতু এই খাবারটাতে বেশি রকমের কোনো মশলা ইউজ করা হয় না, তারপরে তেলও অতটা বেশি ইউজ করা হয় না, আর খেতে খুবই দারুণ লাগে। আর এই তো এখানে সবাই মিলে গল্প করে নিচ্ছি আর খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। তো আমি বলতেছিলাম যে এখানে এত কম মশলা ইউজ করে, মনে হয় যেন মশলাই ব্যবহার করে না, তাতেও খাবার এত টেস্ট হয়। আর আমাদের দেশে সত্যি খুব বেশি মশলা ইউজ করা হয়, এর জন্য বেশিও খাওয়া যায় না। আর এই তো আমরা খাওয়া দাওয়া সেরে তারপর বাহিরে চলে এসেছি। আর এই তো আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করে তারপর মার্কেটে চলে আসলাম। তো মার্কেটে চলে আসার কারণ হচ্ছে ঘরে কিছু বাজারের প্রয়োজন ছিল, তো ওগুলো আনতে আমরা মার্কেটে গিয়েছিলাম। তো আর মার্কেটটা শেয়ার করিনি। তো এই তো এখানে আমার মার্কেট করা শেষ, আর এখন আমরা বাসায় চলে যাব। ঘুরতে যাবার আগে কিছু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমার মেয়ে শরবতটা বানাচ্ছে, তো ওকে বলছি যে আমি বানিয়ে দিই না, ও বলছে যে ও বানাবে, আর ও নাকি ওর বাবাকে সুন্দর করে সার্ভ করে দেবে। তো ওর বাবা বলছে সুন্দর করার কি দরকার আছে, এখন খেলে তো পেটেই চলে যাবে। তা আমি বলছি যে যেহেতু ও সুন্দর করে তোমাকে সাজিয়ে গুজিয়ে দিতে চাচ্ছে, তুমি সুন্দর করেই খাও। তো এখানে আমরা মেয়েরা মানি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে খেতে পছন্দ করি। আর এই তো আমার মেয়ের সাজানোটা সত্যি খুব সুন্দর হয়েছিল, তো ওকে আবার ধন্যবাদও জানিয়েছি। আর এই তো আমরা মেয়েরা সাজিয়ে গুজিয়ে খেতে সত্যিই খুব ভালোবাসি। তো এই তো এখানে আমাদের শরবতটা বানানো শেষ, তারপর আমরা খেয়ে নিলাম, আর সত্যি খুব সুন্দর হয়েছিল। আর এই তো এখানে ওদের বাবা মার্কেট থেকে আসার সময় ওদের জন্য কিছু ফল এনেছিল। তো ফলগুলো রাতে পলিব্যাগ থেকে বের করা হয়নি, এখন সকালবেলা বের করে নিচ্ছি। তো এখানে তো ছোট বাবুর জন্য কালো আঙ্গুর আনা হয়েছিল, আর ও একটু ওই আঙ্গুরটা খেতে পছন্দ করে, ও সাদা আঙ্গুরটা অতটা খেতে পছন্দ করে না, তো ওর জন্য এই আঙ্গুরটাই আনা হয়। তো আমাদের বাংলাদেশে তো এখন আম কাঁঠালের সিজন, মানে ফলের সিজন ভরপুর। তো এখানেও ভরপুর ফলের সিজন, সবকিছুই মার্কেটে পাওয়া যায়। তো এখানে কাঁঠালটাও পাওয়া যায়। তো কাঁঠালটার প্রচুর দাম রাখা হয়, এজন্য ওকে আর কিনেও পোষাবে না, তো এই জন্য আর কেনা হয়নি। আর এই তো এখানে যে কমলাগুলো দেখছেন, তো এই কমলাগুলোর কালারটা ছিল একদম লাল কালার, তো ক্যামেরার ভিতরে বোঝা যাচ্ছিল না। তো এগুলো ছিল নেপালিয়ান কমলা, তো খেতে অনেক মিষ্টি ছিল। আর এই তো এখানে বড় মেয়ের জন্য ড্রাগন ফল আনা হয়েছে। তো ওর আবার ড্রাগন ফলটা খুবই পছন্দ, তো এই জন্য ড্রাগন ফলটা আনা হয়েছে। আর ওর বাবা এই ফলটা খেতে নাকি ভালো লাগে না, তো এই জন্য যেহেতু আমরা দুজনেরই খেতে অতটা ভালো লাগে না, এই জন্য আর বেশি আনা হয়নি। তো এই জন্য ওর জন্য শুধু দুইটাই কিনে এনেছি। আর এই যে দেখছেন আরেকটা ফল, এটার নাম ছিল ম্যাঙ্গোস্টিন। তো এটা খেতে একদম হুবহু আমাদের দেশের লটকনের মতো। আর আমি এটা কখনো খাইনি, প্রথম খেয়েছিলাম, আর সত্যি খুবই টেস্ট এটা।
তো এটা 8টা ফল এনেছিল 29 রিয়াল দিয়ে, তো অনেক দাম নিয়েছে। তো এগুলা আমি বলি, ওর বাবাকে বলেছিলাম যে এত দাম দিয়ে ফল আনার কি দরকার ছিল। আর এই তো এখানে আমার জন্য একটু কেউই এনেছি, আর আমার এই কেউই ফলটা খেতে খুবই টেস্ট লাগে। তো এটা যেহেতু একটু টক মিষ্টি, মাঝে মাঝে একটু টক খেতে মন চাইলেও তো এটা একটু লবণ মরিচ দিয়ে কেটে খেয়ে আমরা মাঝে মাঝে খাই। তো লবণ মরিচ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তারপর এখানে আরেকটি ফল এনেছে, তো ওটা হচ্ছে রামবুটান। তো এই ফলটা খেতে ঠিক আমাদের দেশের লিচুর মতো খেতে, আর খেতেও অনেক ভালো লাগে। তো এটা আমার মেয়ে পছন্দ করে, তো এই জন্য ওর জন্য আনা হয়েছে। তো এখন বাংলাদেশের মতো আমাদের ঘরেও ফলের মৌসুম, আর এখানে আসার পর আমাদের ঘরে প্রতিদিনই ফলের মৌসুম থাকে। যেহেতু ওরা একটু ফল খেতে ভালোবাসে, তো ওদের বাবা এক এক দিন এক এক রকমের ফল নিয়ে আসে। তো এই তো আমার এদিক দিয়ে ফলগুলা গোছানো শেষ, আর এদিক দিয়ে ঘর গোছানো আর ঘরে সবকিছু টুকিটাকি সব কাজে সেরে নিয়েছি। তো এখন দুপুরবেলা ওর বাবা বাসায় আসবে, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর এই তো ভিডিওটি শেষ করার আগে আবারও আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।